বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের পারফরম্যান্সে তাকালে আপনার এই প্রশ্নটাই মনে আসবে, এরা নাকি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাবে। আকাশ কুসুম কল্পনা পাকিস্তানের। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং কিংবা মনস্তাত্ত্বিক খেলা সব জায়গাতেই নিজেদের মাঠে সফরকারী বাংলাদেশের কাছে পরাস্ত হয়েছে পাকিস্তান। এক টেস্ট নয় বরং দুই টেস্টে স্রেফ উড়ে গেছে বাবর আজম, শান মাসুদ, মোহাম্মদ রেজওয়ানদের দল। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে বাংলাদেশের কাছে ছয় উইকেটে পরাজিত হয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাওয়ার পথ থেকে ছিটকেই পড়েছে পাকিস্তান। দ্বিতীয় টেস্ট ম্যাচে বাংলাদেশের জয় ছয় উইকেটের ব্যবধানে। পাকিস্তানের দেওয়া একশো পঁচাশি রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে দ্বিতীয় দিনের অর্ধেকটা সময়ে ব্যাটিং করতে পারেনি বাংলাদেশ। সে সময় বাংলাদেশ স্কোর বোর্ডে জড়ো করেছিল তেতাল্লিশ রান। বৃষ্টির কারণে ম্যাচ বন্ধ হয়ে যায়। পরে পঞ্চম দিনে এসে বাকি রান সংগ্রহ করে বাংলাদেশ। দুই সেশন না যেতেই পাকিস্তানকে হারিয়ে দিয়েছে বাংলাদেশ দল। ছয় উইকেটের জয়ে বাংলাদেশ পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করল প্রথমবারের মতো। এর আগে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে পাকিস্তান সংগ্রহ করেছে দুইশো চুয়াত্তর রান। জবাবে এই রান তাড়া করতে নেমে ছাব্বিশ রানের মাথায় ছয় উইকেট হারালেও লিটন দাস ও মেহেদী হাসান মিরাজের দুর্দান্ত জুটিতে বাংলাদেশ পেয়েছে দারুণ সংগ্রহ। একশো আটত্রিশ রান করেছেন লিটন। এরপর পাকিস্তান বারো রানের লিড নিয়ে ব্যাটিং করতে নেমে কেবল একশো বাহাত্তর রানে অল আউট হয়ে যায়। বাংলাদেশের সামনে লক্ষ্য দাঁড়ায় একশো পঁচাত্তর রানের। প্রথম ইনিংসে বাংলাদেশের হয়ে মিরাজ পেয়েছেন পাঁচ উইকেট। দ্বিতীয় ইনিংসে সেই কীর্তিটা করেছেন হাসান মাহমুদ। একশো পঁচাশি রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে বাংলাদেশের ওপেনিং জুটিটা এনে দিয়েছে পঞ্চাশ ঊর্ধ্ব রানের জুটি। পরে বাকি কাজটা করেছেন নাজমুল শান্ত, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, মমিনুল হকরা।